উল্টোডাঙা পুরনো ব্রিজ থেকে নিয়ন্ত্রণ হারিয়ে সোজা নিচে পড়ল গাড়ি। দুটি ঝুপড়ি ঘরের ওপর পড়ে গেল চলন্ত গাড়ি। গাড়িতে চালক ছাড়া কেউ ছিলেন না। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। সুকান্ত, কিভাবে ঘটলো এই ঘটনা?
দেখো, যেটা জানা যাচ্ছে যে রবিবার রাত্রির 1টা নাগাদ এই যে গাড়িটি যেটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেটি লেকটাউন থেকে বেপরোয়া গতিতে এই উল্টোডাঙ্গার যে পুরনো ব্রিজ তাতে ওঠে এবং তার গাড়ির যে অভিমুখ ছিল সেটি বাইপাসের দিকে ছিল। রাত্রির 1টা নাগাদ এই গাড়িটি যখন এই ব্রিজে ওঠার সময় নিয়ন্ত্রণ হারায় এবং তারপরে ডান দিকে ডিভাইডারে ধাক্কা মেরে সোজা 2 ফুট নিচে ঝুপড়ি ঘরের মধ্যে পড়ে। দুটি ঘর ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে একটি ঘর খালি থাকলেও আরেকটি ঘরে বাবা ও তার সন্তান সেখানে ঘুমোচ্ছিলেন। দুজনেরই কিন্তু পায়ে চোট লেগেছে। পরবর্তীকালে পুলিশ ঘটনাস্থলে আসে। তার আগে স্থানীয়রা এই গাড়ির যে চালক ছিলেন, একজনই ছিলেন, তাকে উদ্ধার করা হয়। পরবর্তী তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তারা যখন ঘুমোচ্ছিলেন এই সময় এই দুর্ঘটনার জেরে যথেষ্ট আতঙ্ক ছড়ায় এবং গাড়ি দুর্ঘটনার পরই সেখান থেকে কিন্তু ধোঁয়া বেরোতে শুরু করে। স্বাভাবিকভাবে পুরো যে এরিয়া বা এলাকা পুরোটিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। গোটা এলাকা কার্যত তারা আতঙ্কে বাড়ি থেকে বেরিয়ে আসেন। পরবর্তীকালে পুলিশ ঘটনাস্থলে আসে মানিকতলা থানা এবং 2 ঘন্টা পরে ট্রেনে করে সেই গাড়িটি কিন্তু ওখান থেকে তোলা হয়। কিভাবে দুর্ঘটনা ঘটলো, নিয়ন্ত্রণ হারিয়ে নাকি মত্ত অবস্থাতে, গোটা বিষয়টি খতিয়ে দেখছেন কিন্তু মানিকতলা থানার পুলিশ।
একেবারে সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ঘটনা ঘটেছে আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি। নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি সোজা নিচে পড়লো দুটি ঝুপড়ি ঘরের ওপর এবং যেমনটা জানা যাচ্ছে গাড়িতে চালক ছাড়া আর কেউই ছিলেন না। পুলিশ সূত্রে খবর, লেকটাউন থেকে বেপরোয়াভাবে বাইপাসের দিকে যাচ্ছিল গাড়িটি। দেখতেই পাচ্ছেন গাড়িটির কি অবস্থা হয়ে গিয়েছে, দুমড়ে মুচড়ে গিয়েছে গাড়িটি। আমি আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। সুকান্ত, গাড়িটির অবস্থা আমরা দেখতে পাচ্ছি এবং গতিবেগ কতটা ছিল গাড়ির তা কি জানা গিয়েছে?
দেখো, গতিবেগ যথেষ্টই ছিল। তার কারণ হচ্ছে যে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে এবং স্থানীয়রা যেটা জানাচ্ছেন যে গাড়িটি অত্যন্ত গতিবেগে এই উল্টোডাঙ্গার যে পুরনো ব্রিজ সেখান থেকে উঠে তার অভিমুখ ছিল বাইপাসের দিকে, কিন্তু তার গতিবেগ এতটাই ছিল যে এই সময় ব্রেক কষার ফলেও সে গাড়িটি কিন্তু থামেনি এবং ডান দিকে ডিভাইডারে ধাক্কা মেরে সোজা একদম নিচে গিয়ে 2 ফুট নিচে গিয়ে পড়ে এবং সেই সময় গাড়িতে একজনই ছিলেন, সেই কারণে রক্ষা পাওয়া গেছে, নাহলে কিন্তু আরো অনেক প্রাণহানি হতে পারতো বা অন্য বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো। এবং সেই সময় কিন্তু গাড়ির গতিবেগ 100-র বেশি ছিল এমনটাই জানা যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ যে তারা যখন চালককে উদ্ধার করছিলেন তারা কিন্তু মনে করছেন যে চালক সেই সময় কিন্তু মত্ত অবস্থাতে ছিল। এন্টালির মতিঝিলের বাসিন্দা বছর 23-এর এই যুবক বাড়ির দিকে ফিরছিল এবং সেই সময় এই দুর্ঘটনা ঘটে। আর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে পুলিশের নিরাপত্তা নিয়ে, কারণ কালকে একেবারে লেকটাউন থেকে যে স্পিডে গাড়িটি এই উল্টোডাঙ্গা ব্রিজের দিকে উঠছিল, সেই সময় কিন্তু ব্রিজের সামনে কোনো পুলিশ কর্মী যদি থাকতো তাহলে সেক্ষেত্রে হয়তো গাড়িটিকে তারা বাধা দিতে পারতো বা গাড়ির স্পিড কমাতে বলতো। এভাবে প্রশ্ন উঠছে যে গতিবেগে সেই গাড়িটি যাচ্ছিল সেখানে কি আদৌ ছিল, এই বিষয়গুলো নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তদন্তে কিন্তু মানিকতলা থানার পুলিশ।
ধন্যবাদ সুকান্ত।